কুরবানি করো। এর আগে আরো অনেক ঘটনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে অনেক বড় বড় পরীক্ষা গেছে, চারটা পরীক্ষা গেছে, তার মধ্যে লাস্ট পরীক্ষা হলো এই আল্লাহর রাস্তায় কুরবানি করা। কুরবানি শব্দের অর্থ আমরা গত সপ্তাহে শুনেছি যে আল্লাহ নিকটবর্তী হওয়া, কুরুবুন শব্দ থেকে কুরবানি আছে, অর্থাৎ আল্লাহর কাছাকাছি যাওয়া, আল্লাহর মনোনীত বান্দা হওয়া, আল্লাহর কাছের বান্দা হওয়া কুরবানির মাধ্যমে। এজন্য আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কুরবানি আল্লাহর কাছে খুব পছন্দনীয় ছিল। হাদিস এবং কোরআনে কারীমের উদ্ধৃত দিয়ে মুফাসসিরিন কেরাম লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 86 বছর,
ব্যাটারি বন্ধ করো, ব্যাটারি
তখন আল্লাহ পাকের কাছে তিনি দোয়া করতেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করুন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার পুত্র সন্তান দান করে। তিনি প্রত্যেক দোয়াতেই এই দোয়া করতেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা পুত্র সন্তান দান করেন। এইভাবে দোয়া করতে করতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 86তে পৌঁছিল, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম, আমি তোমাকে সুসংবাদ দিলাম, আমি এক সহনশীল পুত্র তোমাকে দান করব। সুবহানাল্লাহ। কি দান করব? সহনশীল, ধৈর্যশীল, নম্র, ভদ্র এবং তোমার কথার আনুগত্য করে এমন এক পুত্র সন্তান তোমাকে দান করব। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখাইয়া গেছেন যে আল্লাহর কাছে যদি সন্তান কেউ কামনা করে, এইভাবে দোয়া করা, আল্লাহ আমাদেরকে একটা নেক সন্তান দান করে। কি সন্তান? নেক। ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ তাআলা যদি নেক সন্তান আমাকে আপনাকে দান করে, এই সন্তানের দ্বারাতে মা বাবার উপকারে আসবে, মা বাবা লাভবান হবে। আর যদি বদকার, গুনাহগার, অবাধ্য সন্তান আল্লাহ আমাদেরকে দেন, তাহলে এরও কুফল, দুঃখ, কষ্ট আমাদেরকে সইতে হয়।
এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা, রাব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখায় দিয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান তার বাবার সাথে চলাফেরা করার উপযুক্ত হলো, চলতে পারে, এই বয়সে যখন উপনীত হলো, আমি বারবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন রাত্র যখন স্বপ্নে দেখলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন এই জেরুজালেম থেকে সফর করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হওয়ার পরে আল্লাহ আরেক পরীক্ষার মধ্যে ফেলায় যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তোমাকে সহনশীল পুত্র দান করছি, কিন্তু এই সন্তানকে তুমি এমন নির্জন এলাকায় তার মা এবং বিবি তার ছেলে ইসমাঈলকে এমন জায়গায় রেখে আসো যেখানে কোনো জনমানবহীন, কোনো মানুষ নাই। কোথায়? জেরুজালেম থেকে ওই মক্কায়, যেখানে।